চলুন জেনে নেওয়া যাক যুক্তরাষ্ট্র আর ভারতের সম্পর্কের সমীকরণ কতটা জটিল। কয়েক মাস ধরে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য শুল্ক নিয়ে দর কষাকষি চলছিল। এর মধ্যেই ভারতীয় পণ্যের উপর 25% শুল্ক ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাশাপাশি রাশিয়া থেকে তেল ও অস্ত্র কিনলে ভারতের উপর বাড়তি জরিমানার কথা বলেছেন। এর আগে গত এপ্রিলে ভারতীয় পণ্যের উপর 26% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিলেন প্রেসিডেন্ট ট্রাম্প। তা কার্যকরের সময়সীমা পিছিয়ে 10 আগস্ট করেছিলেন। তার আগেই আবারও শুল্ক হার ঘোষণা করেছিলেন ট্রাম্প। তবে বিষয়টা এখানেই থেমে থাকেনি। ভারতের বাণিজ্য নীতির সমালোচনার পাশাপাশি একাধিক মন্তব্যে রাশিয়া ও পাকিস্তানের প্রসঙ্গ টেনে এনে ভারতকে কটাক্ষ করতে ছাড়েনি ট্রাম্প। ভারতের সঙ্গে বাণিজ্য শুল্কের বিষয়টি ঘোষণার পর পাকিস্তানের সঙ্গে তেলের মজুত নিয়ে চুক্তির ঘোষণা দেন তিনি। সে ঘোষণার সময় ভারতকে খোঁচা দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লিখেছিলেন, পাকিস্তানের সঙ্গে আমরা নতুন চুক্তি করেছি। এর আওতায় যুক্তরাষ্ট্র পাকিস্তান যৌথভাবে বিশাল তেলের মজুত গড়ে তুলবে। কোন তেল সংস্থা এই অংশীদারিত্বের নেতৃত্ব দেবে সেটা আমরা ঠিক করব। কে জানে, হয়তো একদিন পাকিস্তান ভারতের কাছে তেল বিক্রি করবে। বাণিজ্য শুল্ক নিয়ে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে এখনও চুক্তি হয়নি। তবে বাণিজ্য চুক্তির অগ্রগতি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট যে খুশি নন তা হোয়াইট হাউসের পক্ষ থেকে জানানো হয়েছে। এই আবহে প্রশ্ন উঠেছে, মার্কিন প্রেসিডেন্টের এই ঘোষণা ভারতে কিভাবে প্রভাব ফেলতে পারে? বাণিজ্যের দিক থেকে ভারতের কাছে এখন বিকল্প কোনো রাস্তা খোলা আছে কিনা? কি বললেন ট্রাম্প? ভারতীয় পণ্যের উপর বাণিজ্য শুল্কের বিষয়ে ট্রাম্প ট্রুথ সোশ্যালে লিখেছেন, মনে রাখবেন, ভারত আমাদের বন্ধু হলেও তাদের সঙ্গে তুলনামূলকভাবে খুব কম ব্যবসা করেছি, কারণ তাদের শুল্ক অনেক বেশি। বিশ্বের সবচেয়ে বেশিদের মধ্যে তারা রয়েছেন, আর তাদের কঠোর ও বিরক্তিকর নন মনিটরি বাণিজ্য বাধা রয়েছে। এছাড়া তারা সবসময় রাশিয়া থেকে সামরিক সরঞ্জামের একটা বড় অংশ কিনেছে, আর চীনের পাশাপাশি রাশিয়ার এনার্জি সেক্টরের বৃহত্তম ক্রেতা তারাই। এটা এমন এক সময় ঘটেছে যখন সবাই চায় রাশিয়া ইউক্রেনে হত্যাকাণ্ড বন্ধ করুক। তাই ভারত 25% শুল্ক দেবে এবং উপরোক্ত বিষয়ের জন্য জরিমানাও দেবে। 1 আগস্ট থেকে এটি জারি করা হবে। তবে এই 2 দিনের মধ্যে যে আলোচনা হবে তাও জানিয়েছেন ট্রাম্প। তিনি বলেছেন, আমরা এখন এই নিয়ে আলোচনা করছি। এ বিষয়টি ব্রিক্সের সঙ্গেও যুক্ত, যা মূলত যুক্তরাষ্ট্র বিরোধী দেশগুলোর সমষ্টি এবং ভারতের সে গোষ্ঠীর অংশ। এটা ডলারের উপর আক্রমণ, আর আমরা কাউকে ডলারের উপর আক্রমণ করতে দেব না। রাশিয়ার প্রসঙ্গ টেনে ভারতের বিরুদ্ধে কড়া মন্তব্য করতে দেখা গেছে তাকে। মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, ভারত রাশিয়ার সঙ্গে কী করে তাতে আমরা কিছু যায় আসে না। যদি তারা তাদের ভেঙে পড়া অর্থনীতিকে একসঙ্গে ডোবাতে চায় তাহলে তাদের সেটা করতে দিন, আমরা কিছুই করতে পারবো না। সমীকরণটা আসলে কতটা জটিল? বর্তমান পরিস্থিতিতে যে জটিলতা তৈরি হয়েছে সেটা মেনে নিয়েছিলেন বিশ্লেষকরা। একদিকে ভারত ইতিমধ্যে